যারা নিজের জায়গা নিয়ে চিন্তায় থাকে, অস্তিত্ব সংকটে থাকে, তাদের ভয় আছে, স্পষ্ট বার্তা দেন Dilip Ghosh. কিন্তু তিনি কাকে নিশানা করে একথা বলছেন সে ব্যাপারে তিনি স্পষ্ট করেননি। বৃহস্পতিবার রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই সভায় নিমন্ত্রণ নেই দিলীপ ঘোষের। তাকে সাংবাদিকরা একাধিক প্রশ্ন করেন। সেই সময় তিনি বলেন, যারা নিজের জায়গা নিয়ে চিন্তায় থাকে, অস্তিত্ব সংকটে থাকে, তাদের ভয় আছে। কি বলছেন বিজেপি নেতা Dilip Ghosh, আসুন শোনাই আগে আপনাদের।
আপনার বিয়ের দিন সকালবেলা আপনার বাড়িতে সুকান্ত মজুমদার গিয়েছিলেন, অনেক বিজেপি নেতা গিয়েছিলেন, কিন্তু আপনার এই জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে ঘুরে আসার পর থেকে আপনার সঙ্গে এই রাজ্য স্তরের বিজেপি নেতারা তারা যোগাযোগ রাখেন?
অনেকের যোগাযোগ রাখেন, অনেকে দেখাও করছেন। এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে। যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন, অস্তিত্ব সংকটে থাকেন, তাদের তো ভয় আছে। Dilip Ghosh কোনো জায়গার জন্য লড়াই করে না, Dilip Ghosh পার্টির জন্য লড়াই করেছে। আর তারপরেও আমি এই জন্য এই ভারত পশ্চিমবাংলার সাধারণ নাগরিক, আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি, আগামী দিনেও করবো না। আমার মনে হয় কোনো পার্টি সংগঠন এটা করতে পারে না। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে আছে, পার্টির কর্মী হিসেবে পার্টির নীতি আদর্শের সঙ্গে, ডিসিপ্লিনের সঙ্গে আছে। আমি জানি না কে এই ধরনের পলিসি ঠিক করে, এটা চলবে না ওটা চলবে না। বিজেপি কোনোদিন এরকম বলেছে বা করেছে আমার জানা নেই।
প্রধানমন্ত্রীর সফরে নেই Dilip Ghosh, আর সেটা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, উত্তরবঙ্গে কর্মসূচি আছে, ওখানকার কর্মীরা থাকবে, কলকাতা যখন আসবে আমরা থাকবো। যারা পদাধিকারী আছে তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয়। প্রধানমন্ত্রীর সঙ্গে আমি কোনো পদাধিকারী নই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবে তখন যাব। পাশাপাশি তিনি আরো বলেছেন, মাঠে সক্রিয় আছে Dilip Ghosh, কর্মীদের সঙ্গে আছে, সাধারণ কর্মী হিসেবে সাধারণ কর্মীদের পাশে আছি। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করেছি, যেটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আছে তারা পূর্ণ করবে। আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়। দল আমাকেও মর্যাদা দিয়েছে, পদ দিয়েছে। নির্বাচন শেষ হয়েছে, সাংবিধানিক পদ্ধতিতে গোটা দেশে কমিটি তৈরি হচ্ছে। নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে কাজ হবে। আবার পার্টি যদি আমায় দায়িত্ব দেয় তাহলে দায়িত্ব পালন করব। আর কি বললেন এই বিষয়ে বিজেপি নেতা Dilip Ghosh, শুনবো সেটা।
এই আজকে তো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন উত্তরবঙ্গে, তো আপনি উত্তরবঙ্গে যাবেন না, মানে গেলেন না?
না না, উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা থাকবে, জনসভা আছে, তো ওখানকার কর্মীরাই যাবেন। কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো।
হ্যাঁ, কিন্তু আজকে তো আপনার মানে সবাই, মানে সুকান্ত মজুমদার, suvendu adhikari,
যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
Dilip Ghosh পদাধিকারী নয়, কিন্তু Dilip Ghosh যে অত্যন্ত সক্রিয় কর্মী বিজেপির, সেটা তো
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি।
না, এটা তো আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা 77 পর্যন্ত তুলেছেন, সাংসদের সংখ্যা 18 পর্যন্ত তুলে দিয়েছেন।
ডাক পেয়েছিল 2 থেকে 18।
আপনার যে এফোর্ট, আপনার যে অবদান, সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে?
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়। আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি, আমাদেরও সম্মান বেড়েছে। বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে, সবাই তাদের যোগদান দেবে। আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয়।
দিলীপ দা, আপনি এখনো পর্যন্ত ফিজিক্যালি অ্যাক্টিভ, আপনি প্রচন্ড এনার্জেটিক, ভালো বক্তা, আপনার হাত দিয়ে দল ওই পর্যায় পর্যন্ত উঠে গেছিল, তাহলে এখন দল আপনাকে কাজে লাগাতে চাইছে না কেন?
না, সেই জন্য পার্টি আমাকেও সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আমাকে সর্বভারতীয় দায়িত্ব দিয়েছে। তারপর নির্বাচনের জন্য সবাইকে, যারা নির্বাচন লড়েছিলেন তাদেরকে পার্টির কমিটি থেকে আলাদা করা হয়েছিল যে আপনার ইলেকশন লড়ে নিন। ইলেকশন হয়ে গেছে, নতুন করে কমিটি হচ্ছে। সারা ভারতবর্ষে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে একবারে নির্বাচিত সে প্রেসিডেন্ট এবং কমিটি হচ্ছে। তো এবার আমরা সবাই আছি, নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে সেভাবে কাজ হবে।
তা আপনার খারাপ লাগে না?
Dilip Ghosh তো কোর কমিটির সদস্য। Dilip Ghosh তো
আপনার খারাপ লাগে না?
না, খারাপ লাগবে কেন? আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হবো, আমি এমএলএ হবো, এমপি হবো। পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি। আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো। আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ কর্মী হিসেবে কাজ করো, তো পার্টির মধ্যে থাকবো, তো পার্টির কাজই করবো। এর জন্য আমার কোনো দুঃখ নেই, আশা প্রত্যাশাও নেই।
পাশাপাশি তিনি ডায়মন্ড হারবার থানার পাশে বিস্ফোরণ নিয়েও মুখ খুলেছেন। তিনি বলেন, ডায়মন্ড হারবার একটা মডেল হয়ে গিয়েছে, যেখানে যা ইচ্ছে করা যায়। ওখানে দাপিয়ে বেড়াচ্ছে যত সমাজ বিরোধীরা। বাজি ফাটলে মানুষের হাত পা উড়ে যায়, এমন তো জীবনে দেখিনি। এ ধরনের অ্যাটম বোমের মতো বিস্ফোরণ কোথাও দেখিনি। আর এগুলোকে বাজি বলে চেপে দেওয়ার চেষ্টা হয়। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীর সফর নিয়ে বলেন, প্রধানমন্ত্রী টাকা নিয়ে আসছেন না, বাংলার মানুষের জন্য বার্তা নিয়ে আসছেন। যে দুঃখ কষ্ট বাংলার মানুষের চলছে, আইন শৃঙ্খলার সমস্যা চলছে, এর থেকে মুক্তির একমাত্র পথ বিজেপি। টাকা যদি চাইতে হয় হিসেব নিয়ে চুপচাপ দিল্লি চলে যান, বসুন, হিসেব দিন, টাকা নিয়ে আসুন। কি বললেন এই বিষয়ে Dilip Ghosh, শুনবো।
হারবার থানার পাশে গুদাম, সেখানে বেআইনি বাজি মজুদ ছিল। গতকাল রাতে বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়েছেন।
বাজি ছিল কি বম ছিল কি করে বললেন আপনারা? ডায়মন্ড হারবার একটা মডেল হয়ে গেছে যেখানে যা ইচ্ছা করা যায়, সেটা ডায়মন্ড হারবার মডেল। যত দুষ্টকারী সমাজ বিরোধীরা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে। আর এই ধরনের বেআইনি মজুত হয় কি করে? পশ্চিমবাংলায় যেখানে বিস্ফোরণ হয় বলা হয় বাজি ফেটেছে, কিন্তু বাজি ফাটলে বাড়িঘর উড়ে যায়, মানুষের হাত পা উড়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায় ডজন ডজন লোক। এটা তো আমরা অন্য ভারতবর্ষ অন্য কোথাও দেখি না। বিস্ফোরণ শিবকাশি তামিলনাড়ু সবচেয়ে বড় ফ্যাক্টরি, ওখানে সবচেয়ে বড় বাজির কারখানা আছে, বিস্ফোরণ হয়। কিন্তু এই ধরনের অ্যাটম বোমের মতো বা জিলেটিন স্টিকের মতো বিস্ফোরণে বাড়িঘর উড়ে যাচ্ছে, আমরা কোথাও দেখি এটা কেন হয়, আর এটাকে চেপে দেওয়ার চেষ্টা হয়।
আজ বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী, অন্যদিকে তৃণমূল কংগ্রেস তারা কটাক্ষ করছে যে আসছেন যখন কেন্দ্রের যে টাকা আটকে রেখেছে কেন্দ্র রাজ্যের, সেই টাকা ফিরিয়ে আনুন, সেই টাকা নিয়ে আসুন, পরিযায়ী হয়ে আসবেন না।
প্রধানমন্ত্রী টাকা নিয়ে আসছেন না, পশ্চিমবাংলার মানুষকে মেসেজ দিতে আসছেন যে এই যে দুঃখ কষ্ট আপনাদের চলছে, এত অনিয়ম চলছে, আইন শৃঙ্খলার সমস্যা চলছে, এর থেকে মুক্তি একমাত্র বিজেপির হাত ধরে, মোদির হাত ধরে। এই মেসেজ এই জন্য লোকে অপেক্ষা করছে। আর টাকা যদি চাইতে হয়, হিসাব নিয়ে চুপচাপ যান দিল্লিতে, বসুন, হিসাব দিন, টাকা নিয়ে চলে আসুন, কেউ না বলবে না। হিসাব না দিয়ে টাকা চাওয়ার অধিকার আপনাদের নাই।
দিলীপ ঘোষের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি বলছেন যারা নিজের জায়গা নিয়ে চিন্তায় থাকে, অস্তিত্ব সংকটে থাকে, তাদের ভয় আছে। স্পষ্ট বার্তা দিয়েছেন Dilip Ghosh, কিন্তু তিনি কাকে নিশানা করে কথা বলছেন সে ব্যাপারে স্পষ্ট করেননি। বৃহস্পতিবার রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই সভায় নিমন্ত্রণ নেই দিলীপ ঘোষের। তাকে সাংবাদিকরা একাধিক প্রশ্ন করেন। সেই সময় তিনি বলেন, যারা নিজের জায়গা নিয়ে চিন্তায় থাকে, অস্তিত্ব সংকটে থাকে, তাদের ভয় আছে। কি বললেন Dilip Ghosh, আসুন আরেকবার শুনি।
আপনার বিয়ের দিন সকালবেলা আপনার বাড়িতে সুকান্ত মজুমদার গিয়েছিলেন, অনেক বিজেপি নেতা গিয়েছিলেন, কিন্তু আপনার এই জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে ঘুরে আসার পর থেকে আপনার সঙ্গে এই রাজ্য স্তরের বিজেপি নেতারা তারা যোগাযোগ রাখেন?
অনেকের যোগাযোগ রাখেন, অনেকে দেখাও করছেন। এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে। যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন, অস্তিত্ব সংকটে থাকেন, তাদের তো ভয় আছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.